পলিথিন বন্ধে দেশব্যাপী উৎপাদনকারীদের বিরুদ্ধে রোববার থেকে অভিযান মোবাইল কোর্ট পরিচালনা করা হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস। তারই ধারাবাহিকতায় আজ তেরো নভেম্বর রোজ বুধবার নিষিদ্ধ ঘোষিত পলিথিন উৎপাদনকারীদের বিরুদ্ধে সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহযোগে যৌথ বাহিনীর বিশেষ অভিযান পরিচালনা করা হয়। এই অভিযানে দায়িত্ব পালন করেন বেগম রুবিনা ফেরদৌসী, উপসচিব পরিবেশ মন্ত্রণালয়, এবং মাসুদ হাসান পাটোয়ারি, পরিচালক মনিটরিং অ্যান্ড এনফোর্সমেন্ট, পরিবেশ অধিদপ্তর। আজ সকালে আজিমপুরের আর্মি ক্যাম্প থেকে সেনাবাহিনীর একটি চৌকস দল বেগম রুবিনা ফেরদৌসী এবং মাসুদ হাসান পাটোয়ারির নেতৃত্বে পুরান ঢাকার সোয়ারীঘাটের কামালবাগে একটি পলিথিন উৎপাদনের ফ্যাক্টরিতে যৌথ বাহিনীর সহযোগিতায় অভিযান চালায়। সেখানে বিপুল পরিমাণ পলিথিন, পলিথিন তৈরির কাঁচামাল ও অন্যান্য মেশিনারিজ জব্দ করা হয়। পাশের ফ্লোরে তালা লাগানো অবস্থায় আরও একটি ফ্যাক্টরির সন্ধান মেলে। পরে তালা ভেঙে ভিতরে ঢুকে আরও বিপুল সংখ্যক পলিথিন, পলিথিন তৈরির কাঁচামাল ও অন্যান্য মেশিনারিজ পাওয়া যায়। ভবনটির ছাদেও বিপুল পরিমাণ পলিথিনের মজুদ পাওয়া যায়। জানা যায়, প্রশাসনের আড়ালে এই বাসায় অনেক দিন থেকেই এই ব্যবসা পরিচালনা করে যাচ্ছিলেন একটি দল। অভিযান পরিচালনার সময় তাদের কাউকেই সামনে পায়নি অভিযানকারী দল, যার ফলে কাউকে গ্রেফতার করাও সম্ভব হয়নি। অভিযান শেষে ভবনটির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং সমস্ত ভবনটি সিলগালা করে দেওয়া হয়। গত চব্বিশ সেপ্টেম্বর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, আগামী এক নভেম্বর থেকে পলিথিন জাতীয় সব ধরনের ব্যাগ নিষিদ্ধ এবং কোনো ক্রেতাকে এ ব্যাগ দেয়া যাবে না। এছাড়া পলিথিন ব্যাগ নিষিদ্ধ কার্যক্রমে কাঁচা বাজার ও পলিথিন উৎপাদন কারখানায় অভিযান চালানো হবে। পলিথিন ব্যবহারে দু হাজার দুই সাল থেকে আইন করে নিষিদ্ধ করা আছে। আমরা আশা করি সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহযোগে যৌথ বাহিনীর একটি বিশেষ অভিযান চলমান থাকবে এবং খুব শীঘ্রই পলিথিন মুক্ত বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়ন হবে।